থেকে শুনেছি যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের কোনো একটা দিক, এটাকে কেন্দ্র করে আলোচনাটা, এটাই শুধু সিরাত আলোচনা নয়, বা এটাকে সিরাতের আলোচনা মনে করার কোনো যৌক্তিকতাও নেই। আমরা দেখি আমাদের সমাজে সিরাত সম্পর্কিত যে মাহফিলগুলি হয়, সেমিনারগুলি হয়, সেখানে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হয়তো জন্ম, জন্মের সময়ের অনেক মুজিজা, জীবনের কোনো একটা বিশেষ ঘটনা, তার জীবনের হিজরতের ঘটনা আলোচনা হচ্ছে, শ্রোতারা শুনছেন, শুনে শুনে হয়তো হয়তো তার চোখ থেকে পানি চলে আসছে এবং মনে করা হচ্ছে এটা হচ্ছে সিরাতের আলোচনা। কিন্তু আমরা একটু আগেই শুনলাম বক্তাদের মুখ থেকে যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত কি, এটা যখন জানতে চাওয়া হয়েছে, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা স্পষ্ট করে বললেন যে আপনি জানতে চান তার সিরাত, তার জীবন, তার খুলুক, তাহলে আপনি কি, তুমি কি পড়নি কোরআন? আমা কারাআতাল কোরআন, তুমি কি কোরআন পড়নি? যে হ্যাঁ পড়েছি। তাহলে সেটাই তো, কানা খুলুকুহু আল কোরআন, তার সিরাত বলতে, তার জীবন বলতে কোরআনই তার জীবন। কোরআন যেরকম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেরকমই ছিলেন। ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি এই হাদিসগুলি দেখে, এই মানে সিরাত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কিত আম্মা জান আয়েশার এই বক্তব্যগুলি পেশ করার পরে তিনি বলছেন, মা'না হাদা আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা ইমতিসালুহুল কুরআন আমরান ওয়া নাহয়ান, যে আমর নেহি কোরআনে যাই আসছে এটা তিনি পালন করে জীবন কাটিয়েছেন। তার জীবনটাই ছিল কোরআন যেভাবে বলেছে সেভাবে তার জীবন পরিচালিত হয়েছে। এটার নামই হচ্ছে কানা খুলুকুহু আল কোরআন, কোরআনই হচ্ছে তার আসল সিরাত। তার মানে যখন সালাতের নির্দেশ, তিনি সেটা কিভাবে সালাত আদায় করতে হবে দেখিয়েছেন। যাকাত, সওম, হজ, জিহাদ, জিহাদের ময়দানে কিভাবে দায়িত্ব পালন করতে হয় সেনাপতির দায়িত্ব পালন করে দেখিয়েছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বদরে, উহুদে, খন্দকে বিভিন্ন প্রায় তেইশটার মতো যুদ্ধে সরাসরি সেনাপতির দায়িত্ব পালন করে দেখিয়েছেন পৃথিবীবাসীকে। গোটা কোরআন, কোরআনের যত বক্তব্য, যত আয়াত, যত কিছু, এই সব কিছু কোথাও আমর, কোথাও নেই, কোথাও করতে বলা হয়েছে, কোথাও বারণ করা হয়েছে, এটা বাস্তবে তিনি আমল করে দেখিয়েছেন উম্মাহকে। এই জন্যই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনটাই হচ্ছে কোরআন। কোরআন যদি আমরা ফলো করতে পারি, কোরআনকে মানতে পারি, তাহলে বোঝা যাবে আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করি এবং তাকে আমরা বাস্তব অর্থেই আমরা আসলেই তাকে উসওয়া হিসাবে আমরা বিশ্বাস করি।
আমরা যখন দেখি যে আল্লাহ পাক আমানতের কথা বলেছেন, যে আয়াত আমি পড়লাম, তিনি কি আমানতদার ছিলেন কিনা? নবীজির হিজরতের সময়ে কাফের বেঈমানরাও তার কাছে যে আমানত রাখত, যে তার চেয়ে বেশি আমানতদার সেই সময়ে কাফের বেঈমান যারা তার দুশ্মন তারাও মনে করত পৃথিবীতে তার চেয়ে বেশি আমানতদার দ্বিতীয় আর কোনো মানুষ নাই, যিনি আমানতের ব্যাপারে মানে দায়িত্বশীল, তার চেয়ে বেশি সেই সমাজে আর কেউ ছিল না। এটা কাফের বেঈমানরাও বিশ্বাস করত, যে কারণে তার কাছে আমানত জমা রাখতেন, তাদের কোনো সম্পদ বা কোনো দামি বস্তু তার কাছে রাখতেন। তিনি হিজরত করে চলে যাচ্ছিলেন, আমানতগুলি রেখে গেলেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে যে তুমি এটা পৌঁছে দেবে, অমুক অমুক ব্যক্তির আমানত তোমার কাছে রেখে আমি গেলাম হিজরতে। আমরা জানি সেই ঘটনা। তো বলছিলাম যে এই যে বিষয়গুলি আসলে যারা আমরা মানি এবং বিশ্বাস করি যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত মানে কোরআন, এবং শুধু বিশ্বাসই করি না, এটা আমরা জীবনে ধারণ করি, আমরা এটা চর্চা করি, আমরা মানার চেষ্টা করি যে আসলে কোরআন যা বলেছে এটা আমাকে মানতে হবে, কারণ আমরা বিশ্বাস করি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমার উসওয়া এবং নমুনা। তাহলে এটা যদি হতো, এটা যদি আমরা সব জায়গায় মানতে পারতাম, ব্যক্তি, সমাজ, রাষ্ট্রের সব জায়গায়, তাহলে আমাদের কোনো কষ্ট থাকতো না, দুঃখ থাকতো না। দেখুন, আমি একটা ছোট্ট উদাহরণ দিই। এই অল্প কিছুদিন আগে হজের পরে আমাদের ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা মহোদয় উনি ডাকলেন হাজী সাহেবদেরকে, ডেকে যে আপনাদের কিছু আমানত রয়ে গেছে, এটা নিয়ে যান। অনেকগুলি টাকা, বোধহয় ষোলো সতেরো কোটি টাকার মতো। যারা হাজি তারা জানেনও না, আবদারও করেন না, দরখাস্তও হয়তো করেন না, অনেকেই খবরও হয়তো রাখেন না যে এটা আমি পাবো। উনি ডাকলেন যে না, আপনাদের হক, এটা খরচ করার পরে এটা রয়ে গেছে, এটা যার যেটা হক উনি পৌঁছে দিলেন। ওনার টোটাল টিম সবাইকে নিয়ে এই দায়িত্ব তিনি পালন করলেন। এটা কেন তিনি পারলেন? তিনি একজন ইসলামী স্কলার, তিনি একজন আলেমে দ্বীন, তিনি একজন কোরআনকে ধারণ করার কোরআনওয়ালা মানুষ। তিনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতকে ধারণ করেন এবং তিনি বিশ্বাস করেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ আমানতদার মানুষ, কাজে আমি তার ফলোয়ার হিসাবে আমিও সেই কাজটা আমাকে করতে হবে। তিনি তার সেই দায়িত্ববোধ থেকে তিনি নিশ্চয়ই করেছেন। আজকের সমাজে আমরা যদি রাষ্ট্রের গুরুত্বপূর্ণ চেয়ারগুলোতে যারা কোরআনওয়ালা মানুষ, যারা রসুলের সিরাতকে ধারণ করেন, সেই মানুষগুলোকে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ চেয়ারগুলোতে যদি আমরা বসাতে পারতাম, তাহলে সত্যিকার অর্থেই আর সেখানে লুটপাট তো হতোই না, সেখানে কোনো অন্যায়, অনাচার, জুলুম, দুর্নীতি, বৈষম্য তো হতোই না, বরং যার যেটা হক সেই মানুষগুলোকে ডেকে এনে মানুষের অধিকার, মানুষের হকগুলি, মানুষের আমানতগুলি ওই সংশ্লিষ্ট ব্যক্তির কাছে ডেকে ডেকে পৌঁছে দেওয়া হতো। আমাদেরকে সেই পথেই অগ্রসর হতে হবে। আমরা যদি আসলেই ভালো কিছু চাই, আমরা যদি আসলেই একটি সুন্দর সমাজ চাই, তাহলে সেই পথেই আমাদেরকে অগ্রসর হতে হবে। আমাদের এই মানে নবীজির আজকে যে সিরাত গ্রন্থ নবী মোর পরশমণি, এই গ্রন্থ পাঠ করে এই গ্রন্থ থেকে উপকৃত হয়ে আমরা যেন সেই পথে এগিয়ে যাওয়ার প্রেরণা লাভ করতে পারি। আমি এতটুকু বলেই কথা শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। লেখকের জন্য অনেক অনেক মোবারকবাদ। আল্লাহ পাক তার এই মেহনতকে কবুল করেন এবং উত্তম জাযা দুনিয়া আখিরাতে আল্লাহ পাক তাকে দান করেন।